আসসালামু আলাইকুম। দেখেন ভাইরা, আমরা চট্টগ্রাম বন্দরের ভিতরে কিভাবে মাল মালামাল ডেলিভারি দিতেছি, কি কষ্ট হইতেছে আমাদের চাকরির জীবনে, কত পরিশ্রম করি আমরা, সেটা আপনারা না দেখলে বুঝবেন না। এই দেখেন রাত্রের বেলায় আমরা কিভাবে এই মালগুলা ডেলিভারি দিতেছি ক্যারেন দিয়ে। কিন্তু আমরা মালামাল গাড়িতে তুলি না, ক্যারেন আছে, হাইস্টার আছে, তারপর আলাদা শ্রমিক আছে যাদেরকে লেবার বলা হয়, লেবার শ্রমিক, তাদের মাধ্যমে এই মালামালগুলো গাড়িতে তোলা হয়। তারপর এই গাড়িগুলোই আবার বাংলাদেশের যে কোনো প্রান্তে যায়, যেমন ঢাকা, বগুড়া, সিলেট, বরিশাল, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় আমরা এই মালামাল ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে পারি বা দেখাতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।